সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটি প্লে করেছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং কি অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত অনুষ্ঠান জীবনের গল্প। প্রিয় দর্শক, আমাদের ক্যামেরার সামনে অতি জনপ্রিয় একটি মুখ এবং নাহিদের স্ত্রীকে আপনারা দেখতে পাচ্ছেন। তো নাহিদ এই পৃথিবী থেকে চলে গিয়েছে আজ কতদিন হলো, আমরা সেই কথাগুলো জানার চেষ্টা করব এবং নাহিদ চলে যাওয়ার পরে নাহিদের স্ত্রী ডালিয়ার পাশে এসে কারা কারা দাঁড়িয়েছে এবং কি কি সহায়তা পেয়েছে, বিস্তারিত ঘটনাগুলো আমরা আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক, আমাদের সঙ্গে থাকুন। তো সর্বপ্রথম আপু, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ আছি।
আলহামদুলিল্লাহ। ভালো থাকলে আলহামদুলিল্লাহ বলতে হয়, আল্লাহ শুকর আদায় করেন তো। আচ্ছা, একটু জোরে কথা বলবেন বোন। বোন, আজকে এই যে নাহিদ পৃথিবীতে নেই, কতদিন হলো?
আজকে বারো দিন।
আজকে বারো দিন। তো নাহিদের শোক এখনো কাটেনি, এখনো নাহিদের শোক আপনার মনের ভিতরে মনে হয় বেদনাদায়ক হচ্ছে বা ব্যথা দিচ্ছে, কোনটা
হ্যাঁ, তা তো হবেই,
ব্যথা হবে? আচ্ছা,
কারণ প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা সেকেন্ড তো মনে পড়ে।
মনে পড়ে। আচ্ছা, এই অল্প কয়েকদিনে এত সহজে কাছের মানুষে ভোলা যায় না, সেটা আমরা জানি। তো বোন, নাহিদের চলে যাওয়ার পরে আপনাদের পাশে এ পর্যন্ত কারা কারা দাঁড়িয়েছে, এ পর্যন্ত কত টাকা সহযোগিতা পেয়েছেন বা কি কি পেয়েছেন?
আমাদের বসুন্ধরা গ্রুপের মালিক আমাদের দশ লক্ষ টাকা চেক দিছে, আমার শ্বশুরের তিন লাখ, শাশুড়ির তিন লাখ, আমাকে চার লাখ টাকা। আবার এই যে দোকান সমিতির মালিক, সেও আমাদের একটা গাড়ি দিছে। আর আমাদের আরেকজন কালকে আমাদের এক লক্ষ টাকা দিয়ে গেছে।
আচ্ছা, এ পর্যন্ত মানে কারা কারা দাঁড়িয়েছে আপনাদের আপনাদের পাশে? যেমন ধরেন বসুন্ধরা গ্রুপ এবং মালিক আপনাদেরকে দশ লক্ষ টাকা দিয়েছে, আপনাকে চার লক্ষ, আপনার শাশুড়িকে তিন লক্ষ, আপনার শ্বশুরকে তিন লক্ষ।
হ্যাঁ, জি
আচ্ছা, দশ লক্ষ টাকা তো একই পরিবারে দেওয়ার দিয়েছে, তাই না?
জি।
তো এইভাবে ভাগে ভাগে কেন দিল? আপনাদের ভিতরে কোনো সমস্যা বা কোনো ত্রুটি ছিল কিনা?
সমস্যা ত্রুটি বলতে সেই আমাদের মানে এইভাবে দিছে।
হ্যাঁ, সমস্যা কি ছিল?
সমস্যা ছিল না, সমস্যা দিল যাতে কোনো ঝামেলা না হয়, এমনি ভালোই।
তাহলে এবার ভাগে ভাগে কেন দিল? না, পরবর্তীতে যেন মন মালিন্য না হয় এই টাকাগুলো নিয়ে, এই জন্য ভাগ ভাগ করে দিয়েছে।
হ্যাঁ
যাক, আলহামদুলিল্লাহ, তাদেরও তাদের জন্য আমি দোয়া করি। এছাড়া বড় বড় কোম্পানি ছাড়া বিভিন্ন সংগঠনের লোকজন এবং বিভিন্ন সংগঠন থেকে বা সাধারণ পাবলিক দর্শন দর্শক যারা আছে তারা আপনার পাশে এসে দাঁড়িয়েছে কিনা,
হ্যাঁ, দাঁড়িয়েছে,
আর্থিক সহায়তা করেছে কিনা, কি কি ধরনের সহায়তা করেছে একটু আপনি আপনার কাছ থেকে আমরা শুনতে চাচ্ছি।
হ্যাঁ করেছে। কি কি সহায়তা করতে বলতে মানে আমাদের যে যে ঢাকা আছে, মানে আমাদের এমপি, আমাদের এই বিশ হাজার টাকা দিছিল। আর যে যে আরেকজনে আমাদের ঈদ ঈদের মার্কেট করে দিছে, ঈদের বাজার সদাই যা লাগে দিছে। আর মানে সবাই দশ হাজার পাঁচ হাজার যে যা পারছে আমাদের দিছে।
সবাই দশ হাজার পাঁচ হাজার যে যা পেরেছে দিয়েছে। তো এখন আমরা একটি পিক আপ ভ্যানে আছি, যে পিক আপ ভ্যানটিতে করে আমরা আপনাদেরকে নিয়ে আসলাম। এই কি পিক আপ ভ্যানটি কে দিয়েছে আপনাকে?
এটা দিয়েছে দোকান সমিতির মালিক।
বাংলাদেশ ব্যবসায়ী সমিতির মালিক, তাই তো?
জি জি,
না দোকান সমিতির মালিক? ওই একই কথা হলো, ব্যবসায়ী দোকান সমিতির মালিক, তারা
ব্যবসায়ী একই।
বাংলাদেশ দোকান মালিক সমিতি।
বাংলাদেশ দোকান মালিক সমিতি আপনাদের আপনাকে এই পিক আপ ভ্যানটি দিয়েছে।
হ্যাঁ
আচ্ছা, তো এই যে এই পিক আপ ভ্যানটি পেয়ে এখন আপনার অনুভূতিটা বা আপনার ভিতরে কোনো মানে আনন্দ হচ্ছে কিনা এখন এই যে পিক আপ ভ্যানটি পেলেন?
হ্যাঁ, আনন্দ হচ্ছে, কিন্তু আনন্দ হচ্ছে না কেন, হ্যাঁ হচ্ছে, কিন্তু যে গেছে তারা তো আর ফিরে পাবো না।
তাকে তো ফিরিয়ে দেওয়া সম্ভব না কখনো।
আর হ্যাঁ, আর যেটুকুই হয়েছে হ্যাঁ আমাদের ভালোই সাহায্য হয়েছে, কিন্তু এটা দিয়ে তো সবসময় আমরা ই করতে পারবো না, খাওয়া পরে বাঁচতে পারবো না। আমার আমাদের তো একটা ই ভবিষ্যৎ আছে, আমার আমার নিজের একটা ভবিষ্যৎ আছে, আমার নিজে চলতে হবে।
কেন এটা
এরকম যাতে আমি একটা চাকরি পাই ভালো, সরকারি চাকরি হলে আমার জন্য ভালো, যে কোনো পজিশনে যেন একটা ভালো চাকরি হয় আমি যেন করতে পারি সেরকম।
যখন ভালো চাকরি আপনার আমরা প্রত্যাশা করি, এই ভিডিওটি যদি সরকারের উচ্চ পর্যায়ে কোনো কর্মকর্তার নজরে পড়ে অবশ্যই আপনার জন্য একটা ভালো চাকরির ব্যবস্থা তিনি তারা করে দিবেন ইনশাল্লাহ। এবং এই গাড়িটি দিয়ে আপনারা চলতে পারবেন না কেন? এটা দিয়ে আপনারা যদি দৈনিক চার পাঁচশো টাকা ইনকাম হয় তাহলে তো ইনশাল্লাহ আল্লাহ রহমতে আপনাদের পরিবারটি চলে যে চলে যাবে।
হ্যাঁ চলে যাবে, তাও তো আমার একটা ভবিষ্যৎ আছে। আমার আমার বয়স তো অনেক কম, আমার তো একটা ভবিষ্যৎ আছে যে আমি একটু চলবো। আমার দুটা মানে এমন পৃথিবীতে এরকম যে টাকা থাকলে সবাই জিগায়, টাকা না থাকলে কেউ জিগায় না।
আচ্ছা আপু, আমি আপনাকে ছোট্ট একটা প্রশ্ন করি, আপনি কি মনে করেন কিনা এই যে আপনি যেই সহায়তা পেয়েছেন, সামগ্রিক দিক বিবেচনা করলে আপনি কি নিজেকে গুছিয়ে নিতে পারবেন কিনা, এটা আপনার মনে হয় কিনা?
নিজেকে গুছিয়ে নিতে পারবো।
আচ্ছা।
আচ্ছা, তো এই যে যারা গাড়িটি দিয়েছে এই রমজান মাসে, তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে? আর রমজান শেষ হয়ে যাচ্ছে প্রায়।
তাদের উদ্দেশ্যে বলা আছে, তারা তাদেরকে আমরা অনেক অনেক দোয়া করি, অনেক শ্রদ্ধা জানাই তাদের প্রতি, তাদের প্রতি আমরা অনেক অনেক দোয়া। আর যারা এই যে বসুন্ধরা গ্রুপ ইন্ডাস্ট্রির মালিক, সে তার জন্য অনেক অনেক দোয়া, তারাও যেন আরো গরিব মানুষের পাশে দাঁড়ায়, আরো অসহায়দের পাশে দাঁড়ায় তাদের জন্য এরকম সাহায্য করতে পারে, আল্লাহ যেন তাদের আরো বাড়ায় দেয়, আমি সেই দোয়াই করি।
আচ্ছা, আমরা জানতে পেরেছি ঢাকা আট আসনের এমপি মহোদয় আপনার পাশে এসে দাঁড়িয়েছে এবং এক লক্ষ টাকা সহায়তা করেছে,
হ্যাঁ, সেও আমাদের কালকে এক লক্ষ টাকা দিয়ে গেছে।
এক লক্ষ টাকা দিয়ে গেছে। আচ্ছা বোন, তো আমরা সর্বশেষ জানতে চাইব আপনি এখন আছেন কোথায় বা কি পরিবেশে থাকতে চাচ্ছেন বা আপনার মানে মনের অনুভূতিটা কি?
আমি এখন আমার শাশুড়ির সাথে আছি।
শাশুড়ির সাথেই আছেন। আচ্ছা, থাকতে চাচ্ছেন কোথায় ভবিষ্যতে?
ভবিষ্যতে মনে করেন সেটা তো আর বলা যায় না, এখন যদি ভবিষ্যতের কথা বলা যেত তাহলে তো ভালোই হতো।
মানে এখন তো আছেন, ভবিষ্যতে কি থাকতে পারবেন কিনা তাদের তাদের সঙ্গে, না আলাদা হওয়ার চিন্তা ভাবনা আছে?
ইনশাল্লাহ আমি থাকতে
আলাদা হওয়ার
না, আলাদা হয় আমার চিন্তা ভাবনা নাই।
আলাদা হওয়ার চিন্তা ভাবনা নেই, একসঙ্গে থাকার পরিকল্পনা আছে। আচ্ছা, তো আপনাদের পরিবারে এখন কোনো মানে আর্থিক বা আর কোনো সহযোগিতা প্রয়োজন আছে কিনা?
আর্থিক সহযোগিতার প্রয়োজন বলতে আমার একটা চাকরি হলে আমার অনেক ভালো হতো, আমার অনেক উপকার হতো। আমার তো অনেক, আমার সামনে আমার অনেকটাই জীবন আছে, এখন আমার কিছুই হয় নাই, আমার আঠেরো বছরই হয় নাই এখন। আমার যদি একটা চাকরি হয় তাতে আমার অনেক অনেকটাই ভালো হয়।
আপনার আপনার চাকরি হলে অনেক অনেক ভালো হয়, আমরা প্রত্যাশা করব আপনার জন্য একটা চাকরি হয়ে যায়, আমরা প্রত্যাশা করব।
জি, এবং থাকার জন্য আমার একটা ব্যবস্থা হয়, তাই আমি ওদিকে থাইকা চাকরিটা সুন্দরভাবে করতে পারি।
আচ্ছা বোন, বিষয়টা হচ্ছে আপনি এবার ঈদ করবেন কোথায়?
শ্বশুরবাড়িতে
শ্বশুর বাড়িতে ঈদ করবেন। তো ঈদের কেনাকাটা হয়েছে?
না, এদের কেনাকাটা আমরা করি না।
ঈদের এখনো কোনো কেনাকাটা করেননি বা কোনো দর্শক বা কেউ দিয়েছে কিনা কোনো কিছু?
হ্যাঁ, এক ভাই আমাদের মানে যা যা লাগে, চাল ডাল যা যা লাগে সব দিয়ে গেছে, ঈদের বাজার করে দিছে।
কি কি দিয়েছে?
তারপরে চারটা মুরগি, তারপরে আমাদের মানে ঈদের মার্কেটটাও করে দিছে।
ঈদের মার্কেটটাও করে দিয়েছে।
জি,
এই কোন ভাই, এটি ভাইয়ের নামটি কি প্রকাশ করা যাবে না?
ভাইয়ের নামটা মানে মনে নাই, অনেকেই তো আসে, অনেকজনে আসে।
আচ্ছা, তো আরেকটা বিষয় আমি জানতে চাইবো সর্বশেষ, আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনি কোনো সহায়তা পেয়েছেন কিনা?
আপনাদের ভিডিওর মাধ্যমে মানে ওই যে বললাম না ইমো হ্যাক হয়ে গেছে, তারপরে মানে ফোন দেয়, এ বলে কেমন আছেন, কি অবস্থা, এইটুকু কথা বলে যে আজকে না কালকে, কালকে না আজকে দিব, এটা সেটা, মানে আসে নাই এখন।
হ্যাঁ, এমনি কোনো সহায়তা পাননি, এখনো কোনো সহায়তা আসেনি। আচ্ছা, তো আমরা প্রত্যাশা করবো এই ভিডিওর মাধ্যমে আপনার আপনাদের পাশে যেন কোনো ব্যক্তি এসে দাঁড়ায় বা একটু সহায়তা করে, সে প্রত্যাশাই করব। তো আজকের ভিডিওতে আপনি কোনো নাম্বার দিতে চাচ্ছেন একটু সহায়তার জন্য? দিতে চাচ্ছেন? আচ্ছা, তাহলে আপনার সেই নাম্বারটি বলুন,
Zero one nine two three triple eight six seven five,
আরেকটি বার বলুন।
zero one nine two three triple eight six seven five.
আচ্ছা, নাম্বার।
আরেক আরেকটা কথা যে হ্যাঁ নাম্বারটা দিচ্ছি, যদি কেউ সহায়তা সহযোগিতা করেন তাহলে ফোন দেন, আপনারা তো মা বোন আছে, আপনারা তো মানে আপনার যদি আজকে আরেকটা বোনের স্বামী চলে যেত বা আপনার মানে যেটাই হোক তার স্বামী মানে আপনার পরিবার যে কেউ যদি একজনের স্বামী চলে যেত বা কারো সন্তান হারায় গেত, আপনারা কি বলতে পারতেন তারে চল্লিশ দিন না যাওয়ার আগে, এক বছর না যাওয়ার আগে বলতে পারতেন তারে যে বিয়ে করবেন না কি এটা সেটা? কিন্তু দয়া কইরা ফোন দেওয়া কেউ এইসব কথা বললেন না। আপনাদের কাছে এটাই আমার অনুরোধ।
আচ্ছা, ফোন দিলে ধরবে কে বোন?
আমি ধরব।
আপনি ধরবেন?
জি।
নাম্বারটি কার নামে বিকাশ করা?
এটা আমার নামে।
আপনার নামে বিকাশ করা। এনআইডি এনআইডি কার নামে? আপনার কি এনআইডি হয়েছে? আপনি কি ভোটার হয়েছেন?
না না, আমার ভোটার হয় নাই, আমার নানুর নামে ই করা, কিন্তু আমি চালাই এটা।
ওটা আপনি চালান আপনার নানুর নামে।
জি।
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক, আমরা শুনছিলাম ডালিয়ার জীবনের গল্প। ডালিয়াকে একটি পিক আপ ভ্যান অলরেডি দিয়েছে, আমরা অলরেডি সেই পিক আপ ভ্যানের উপরে আছি এবং পিক আপ ভ্যানের উপরে ডালিয়ার বর্তমান সাক্ষাৎকারটি আমরা নিয়েছি। আপনারা ইতিমধ্যে অবশ্যই দেখতে পেরেছেন এই যে পিক আপ ভ্যানটি, আমরা পিক আপ ভ্যানের উপরে সাক্ষাৎকারটা নিয়েছি। তো আপনারা যদি কোনো হৃদয়বান ব্যক্তি ডালিয়ার পাশে এসে দাঁড়াতে চান বা ডালিয়াকে একটু সাহায্য এবং সহযোগিতা করতে চান বা একটা চাকরি দিয়ে একটু সহযোগিতা করতে চান, তাহলে তার ভিডিওতে উক্ত নাম্বারে ফোন দিবেন। ফোন দিয়ে তার সাথে যোগাযোগ করে যাচাই বাছাই করে তারপর একটু আর্থিক সহায়তা বা চাকরি বাকরি যাই করেন না কেন তার সঙ্গে যোগাযোগ করে করবেন। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখানেই। একটি কথা বলতে চাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দিন শেষে একটি হলো ভালো কাজ করবেন। তো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।